আসসালামু আলাইকুম। গত 2 দিন ধরে বৃষ্টি বৃষ্টি ভাব হওয়ার কারণে খুব খিচুড়ি খেতে মন চাইলো, তাই আজকে খিচুড়ি রান্না করলাম। সাথে রান্না করেছি গরুর মাংস। গরুর মাংস তো নতুন করে বলার কিছু নেই, এক একজন এক একভাবে রান্না করতে পছন্দ করে। আমি সবসময় দেখেছি আমার আম্মু ছোটোবেলায় গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করত। আর গরুর মাংসের মধ্যে পেঁয়াজটা একটু বড় করে কেটে দিলেই ভালো লাগে, কারণ গরুর মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, সেই সাথে পেঁয়াজটা সুন্দরভাবে গলে যায়। একটু বড় করে কেটে দিলেও সমস্যা নেই। তো আমি সব ধরনের মশলা দিয়ে প্রেশার কুকারে মাংসটা রান্না হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব একেবারে ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়িটা কিন্তু একেবারে ঝরঝরে খিচুড়ির মতন ঝরঝরা হয় না, এটা একটু ভুনা ভুনা টাইপের হয়। তো সেই জন্য আমি এখানে আজকে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। অবশ্যই ভুনা খিচুড়ি রান্না করতে হলে পেঁয়াজ বাটা ব্যবহার করতে হবে। এর সাথে আমি এখানে আদা রসুন বাটা এবং আমি খিচুড়ির সাথে যে ধরনের মশলা খেতে পছন্দ করি সেই ধরনের মশলাগুলো অ্যাড করলাম। রান্নার উপকরণগুলোর মেজারমেন্ট আমি এখানে শেয়ার করছি না, কারণ আমি রান্নার বিষয়ে অতটা অভিজ্ঞ নই। আমি জাস্ট আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে মুগ ডালের সাথে মসুর ডালটাও আমি অ্যাড করেছি। মসুর ডাল নিলে খিচুড়িটা একটু নরম হয়, তাই আমি এখানে মুগ ডালের সাথে মসুর ডালটাও অ্যাড করেছি। আর খিচুড়ির চালটা আপনি যত ভালোভাবে ভেজে নেবেন আপনার খিচুড়িটা কিন্তু খেতে ততই বেশি ভালো লাগবে। আমার প্রেশার কুকারে গরুর মাংস সিদ্ধ হয়ে গিয়েছিল। মাংস সিদ্ধ হওয়ার পর আমি সেখানে মাংসটা নামিয়ে আলু ভেজে নিয়েছিলাম। আলুটাও আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে আমি সব কিছু একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করেছি। আর খিচুড়িটা আমার এখানে প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু তাওয়া নিচে দিয়ে দমে দিয়েছি। খিচুড়িটা আমি ঘন ঘন নেড়ে দিচ্ছি যেন সব কিছু সমানভাবে সেদ্ধ হয়। আমার রান্না প্রায় হয়ে গিয়েছে, এবার পরিবেশনের পালা। এই যে দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার গরুর মাংস এবং খিচুড়ি। আপনারাও কিন্তু চাইলে এরকম ভুনা খিচুড়ি রান্না করে নিতে পারেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।